আল্লাহ রাসূল বলেন, আমার কোন দিনদার বান্দা যদি ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হয়ে আমার ওই দিনদার বান্দা দিন শেখার জন্য, ইসলাম বোঝার জন্য, জানার জন্য, আমল করার জন্য, দিন শিখার জন্য ঘর থেকে বের হয়, ওই বান্দা যে নিয়াত করে বের হয়েছে, পথির মধ্যে যদি একটি বাস এসে তাকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সাপ কামড় দিয়ে মারা যায়, অসুস্থতার কারণে মারা যায়, যে কোনো কারণে যদি আমার ওই বান্দা ইন্তেকাল করে মাহফিলের স্টেজে যেতেও পারে নাই, আপনারা তো আসতে পেরেছেন, ভাগ্য ভালো, যেতেও পারে নাই, কিন্তু নিয়াত করে ঘর থেকে বের হয়েছিল। এই জন্য আল্লাহ রসুল ঘোষণা করে দেন, দিন শিখার জন্য যে ব্যক্তি ঘর থেকে বের হয়, ওই ঘর থেকে বের হওয়ার পর থেকে শুরু করে ওই প্যান্ডেল পর্যন্ত যেতে পারুক আর না পারুক, যদি আল্লাহ তাআলার মালাকুল মাউত তাকে মৃত্যু দিয়ে দেয়, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি তলবে ইলম হিসেবে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর তলবে ইলম যখন মারা যায়, তার সকল হিসাব বন্ধ থাকে, তার হিসাব নাই। দিন শিক্ষারত অবস্থায় তালবে ইলম যদি মারা যায়, ওই ব্যক্তি যে পথ ধরে হাঁটে, ওই পথের মধ্যে আল্লাহর ফেরেশতারা জান্নাতি নূরের পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। এবার বলুন তো, এই বাকি জিনিস নেওয়ার জন্য আপনারা আসছেন, আর নগদ জিনিস নেওয়ার জন্য বাহিরে যারা আছে, ভিতরে যারা আসছেন, এদেরকে এই জন্য বোকা বলেছি, বাকি জিনিসের জন্য ভিতরে এসেছেন আর নগদের জন্য আমরা বাহিরে বসে আছি। এই বাকি জিনিসটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। বলবেন, হুজুর আপনি তো বলে দিলেন বাকি জিনিসটা বিশ্বাস করার নাম ঈমান। না, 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 আমি বলি নাই, আল্লাহ কোরআনুল কারীমে বলছে। আমার বাবার আয়াতটা সবাই পারেন, হয়তো অর্থ জানেন না। আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যারা এই কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করেছে তারাই হলো মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আর যারা এই অদেখা বিষয়ের উপর ঈমান এনেছে, ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন হিসেবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। তাহলে এখন আল্লাহ ঘোষণা করলে কি মুত্তাকি? কি ঘোষণা করছে? মুত্তাকি। মুত্তাকিনরা কি করছে? না দেখা বিষয়ের উপর ঘোষণা, ঈমান আনছে। না দেখা বিষয়ের উপরে ঈমান আনছে। একটা জনসভায় গেলে হয়তো 200, টাকা পাওয়া যাবে। কিন্তু মাহফিলে আসলেন, এই শীতের মধ্যে বসে রইলেন, কেউ টাকাও দিল না, খাবারও দিল না, তাহলে কেন এই অদেখা বিষয়ের উপরে আমরা চলে আসলাম? কেন আমরা চলে এসেছি, আমাদেরকে আসার জন্য বলেছেন আমার আল্লাহ। জোরে বলুন কে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। হুজুররা বলে সুবহানাল্লাহ বলে এই এই সওয়াব হবে, আলহামদুলিল্লাহ বলে এই এই সওয়াব হবে। হুজুর সওয়াব তো জীবনে দেখলাম না, সওয়াব তো আমাদের চোখের মধ্যে দেখা যায় না। হুজুর আপনারা বললেন জান্নাত পাবো, জান্নাত তো দেখলাম না। হুজুর আপনারা বলেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো, জাহান্নামও তো কোনোদিন দেখলাম না। হুজুর নবীও তো দেখি নাই, হুজুর আল্লাহও তো দেখি নাই। না বাবা, আপনারা ঠকেন নাই। আপনারা যারা না দেখা বিষয়ের উপর ঈমান এনেছেন তারা ঠকেন নাই, তারাই জিতেছেন। এই ঘোষণা দুনিয়ার কোনো দোকানদার দেয় নাই, দুনিয়ার কোনো নেতা দেয় নাই, দুনিয়ার কোনো মন্ত্রী দেয় নাই, দুনিয়ার কোনো প্রশাসন দেয় নাই। এই ঘোষণা দিয়েছেন সমস্ত প্রশাসনকে যিনি সৃষ্টি করেছেন আমার সে আল্লাহ। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে ঠকছেন না জিতছেন? সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস অন্তরে যে রেখেছি, বাবা আপনারা ডিস্টার্ব করেন না মাহফিলের মধ্যে। আপনি যখন কথা বলবেন তখন তারা প্রতি উত্তর করবে, ডিস্টার্ব হবে, কথা বলা যাবে না। কারণ এটা দিনই মজলিস, কেউ শুনলে শুনবে, না শুনলে না শুনবে। যে শুনবে সে পাবে, যে শুনবে না সে পাবে না। কথা হয় না? এই জন্য যে আসবে সে আসবে। কারণ আল্লাহ রসুল বলেছেন দিনই মজলিসে মানুষকে যারা আসে আল্লাহ তাদেরকে বাইসা বাইসা নিয়ে আসে। সুবহানাল্লাহ। তা আপনারা বাছাই কিন্তু আল্লাহর মেহমান, কি আসছে কি না আসছে আমার দেখার বিষয় না। একজন মানুষ যদি শোনে, একজন মানুষ যদি ঈমান আনে, একজন মানুষ যদি বিশ্বাস করে, ওই মানুষটা ওদের ময়দানে সাক্ষ্য দেবে। আল্লাহ উম্মুল খায়ের আদর্শ আলিম মাদ্রাসার মধ্যে আল আলিম নেসার সাহেবের দাওয়াতে গিয়েছিলাম, একটা কথা শুনেছি, ওই একটা কথাই বিশ্বাস করেছি। আল্লাহ আমি তো আলেম না, আমি তো জানি না, একজন আলেমের মুখে শুনেছি, একজন মুফতির মুখে শুনেছি, একজন হাফেজের মুখে শুনেছি। আল্লাহ আমরা শুনছিলাম আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো আম্বিয়াদের নবীদের ইলমের ওয়ারিস। আল্লাহ সেই ঘোষণা শুনে আমরা দ্বীনি মজলিসে গিয়েছিলাম। আল্লাহ আমাদের কেউ ডাকে নাই, কেউ বলে নাই, কেউ খাওয়ায় নাই, কেউ টাকা দেয় নাই। আল্লাহ আমি যে সেজন্য গিয়েছি মাবুদ গো, আমি তো না বুঝে গিয়েছিলাম, যখন ভালো জায়গায় গিয়েছি আল্লাহ আপনি মাফ করে দেন। বলুন তো মাফ করার মালিক কে? মাফ করতে পারে কি পারে না? আজকের মাহফিলের প্রধান অতিথি মাকসুদ চেয়ারম্যান সাহেবের কাছে গেলাম, চেয়ারম্যান সাহেব আমার মাফ করে দেন।
মাফ হবে? আচ্ছা, এরপর আমাদের এমপি সাহেবের কাছে গেলাম, এমপি সাহেব মাফ করে দেন, মাফ হবে? এরপরে প্রধানমন্ত্রীর কাছে গেলাম, মাফ করে দেন, মাফ হবে? এরপরে আমেরিকার প্রধানমন্ত্রীর কাছে গেলাম, মাফ হবে? কারো কাছে গেলে মাফ হবে না। মাফ হবে কার কাছে? একমাত্র এই আওয়াজে হবে না, কার কাছে? এই পোলাপাইটাকে আমি শক্তি বেশি, পিছন থেকে মুরব্বীরা বলেন কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা হবে, ঠিক কিনা বলেন? ক্ষমা চাও যদি তুমি পাক দরিয়ায়, ক্ষমা করে দিবেন আল্লাহ, ক্ষমা বিলায়, মাওলায় ক্ষমা বিলায়, ঠিক কিনা বলেন? তাহলে ক্ষমা চাইবো কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইবো। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি কি ঘোষণা করেছেন, আমাদের কি কি বলেছেন, আমাদের কি কি করতে বলেছেন, আমাদের কি কি ছাড়তে বলেছেন, কোনটা নিষেধ করেছেন, কোনটা আদেশ করেছেন। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু মিন আশারাতি মিন আহলি বাইতি ওয়া ওয়াজাবাত লাহুমুন নার। আমার কোরআনকে যারা পড়লো, আমার কোরআনকে যারা মানলো, এই কোরআনকে যারা বিশ্বাস করলো, এই কোরআনে যে হারাম আছে তা ছেড়ে দিল, এই কোরআনে যে হালাল আছে তা আঁকড়ে ধরলো, ওই বান্দাগুলো যখন দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, ওই বান্দাগুলো যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তার কবরের মধ্যে শেষ কবরের জিন্দেগি শেষ হবে, হাসরের ময়দানে উঠবে। ওই বান্দাগুলো যারা দুনিয়ার মধ্যে খাওয়ানোর লোভে নয়, পরনের লোভে নয়, ক্ষমতার লোভে নয়, নেতার পিছে নয়, টাকার জন্য নয়, এমনিতেই আল্লাহর দিন শিখার জন্য আল্লাহ নবীর মসজিদ শিখিয়েছিল, ওই বান্দাগুলোকে আল্লাহ শুধু একজনকে মাফ করবেন এমনটা নয়। আল্লাহ তাআলা বলেন, ও আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাহু মিন আশারাতি মিন আহলি বাইতি ওয়াজাবাত লাহুমুন নার। শুধু একা তিনি একা নন, ওইখানে যারা ছিল তার বংশের মধ্য থেকে, তার আত্মীয় স্বজনের মধ্য থেকে, তার ছেলে মেয়েদের মধ্য থেকে 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার সেই ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ঠকছেন না জিতছেন? জিতেছেন কে? ঠকানোর মালিক কে? জিতানোর মালিক কে? এই যে দাড়ি পাকা মুরব্বী, প্রায় 70, 75, 80 বছর বয়স, ওখানে আছে 15 বছর বয়সের, এই যে আছে আরো কম বয়সের, পিছনে আছে আরো বেশি বয়সের, কি আগে যাবো বলেন? আগে দিয়ে যাবেন, ঠিক আছে?
আগে কে যাবে পরে কে যাবে ঠিক আছে? নাই। কে আগে যাব তাও জানি না, কে পরে যাব তাও জানি না, কে মাঝখানে যাব তাও জানি না, কে মায়ের পেট থেকে দুনিয়া আসার সময় যাব তাও জানি না, কে মায়ের পেটে মারা যাব তাও জানি না, কে কোন মজলিসে মারা যাব তাও জানি না। তো আমরা চিন্তা করবো, আল্লাহ আমাদের মৃত্যুটা চার দোকানের বিড়ির মধ্যে দিও না, আল্লাহ আমাদের মৃত্যুটা সুদের টাকা দেওয়ার সময় দিও না, আল্লাহ আমাদের মৃত্যুটা অত্যাচারী মানুষকে অত্যাচারের সময় দিও না, আল্লাহ আমাদের মৃত্যুটা গাড়ির চাপায় দিও না, আল্লাহ আমাদের মৃত্যুটা হাসপাতালে দিও না, আল্লাহ আমাদের মৃত্যুটা কোন মাহফিলের স্টেজে দিয়ে দিও। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই আশা থাকতে পারে না? আশা করবো আমরা, কবুল করবেন মাওলা। আশা করবো আমরা, কবুল করবেন মাওলা, কবুল করবেন। সে মাওলা যদি আমাদের কবুল করেন, সে মাওলা কবুল করার জন্য কোনো না কোনো অজুহাত, কোনো না কোনো ওসিলা, কোনো না কোনো কাজ তো করতেই হবে আমাদের, ঠিক কিনা বলেন? কাজের মধ্যে দুইটা কাজ আছে, একটা খারাপ একটা ভালো, ঠিক কিনা বলেন? হাতের মধ্যে দুটো হাত আছে, একটা ডান একটা বাম। আর আমার মাওলা আপনাকে যে কত ভালোবাসে, এই ভালোবেসে আমাদেরকে একটা জ্ঞান দিছে না? ব্রেন দিছে তো, আমাদের জ্ঞান দিছে না? এই জ্ঞান দিয়া আপনি চিন্তা করবেন কোনটা ভালো কোনটা মন্দ, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে মন্দ হবে। কারণ হলো আমার মাওলা যদি আমার মাথা থেকে একটু জ্ঞান নষ্ট করে দেয়, তাহলে মানুষ আমাকে মানুষ বলবে না, মাতবার বলবে না, শক্তিশালী বলবে না। মাথা থেকে একটু তার নষ্ট হয়ে গেলে মানুষ আমাকে মূল্যায়ন করবে না, মানুষ আমাকে পাগল বলবে, ঠিক কিনা বলে? তা আল্লাহ আপনি আমাকে যে মস্তিষ্ক দিয়েছেন মৃত্যু পর্যন্ত ওই ব্রেনটা ঠিক রাখেন। আল্লাহ আজকে আমি নিয়ত করছি, এতদিন আমি যা করেছিলাম আল্লাহ সেখান থেকে আমি বিরত থাকবো, সেখান থেকে আমি ফিরে আসবো। আমাকে যে জ্ঞান দিয়েছেন এই জ্ঞান দিয়ে আমি আজ থেকে চলা শুরু করব। কোন কাজে গেলে ভালো হবে, বাম হাত দিয়ে ভাত খাবো না ডান হাত দিয়ে ভাত খাবো, পায়খানা করে পানি শৌচ করবো কোন হাত দিয়া, আমি হালাল টাকা নেবো না হারাম টাকা নেবো, আমি মানুষের ক্ষতি করবো না উপকার করবো, এই চিন্তা করার জন্য আল্লাহ আমাদেরকে একটা ব্রেন দিয়েছেন, যেটাকে ইংরেজিতে বলা হয় নলেজ, বাংলায় বলা হয় জ্ঞান, ঠিক কিনা বলো? এই জ্ঞান দ্বারা আমরা একটু চিন্তা করে দেখি তো যে আমরা যখন ছোট ছিলাম তখন কি করছি। আমরা যখন ছোট ছিলাম আল্লাহর হুকুমে মায়ের বক্ষপিঞ্জর বাবার পৃষ্ঠদেশের মধ্য থেকে আমরা আমার মা আমার বাবার মাধ্যমে আল্লাহ তাআলা মায়ের রেহেমের মধ্যে আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন মায়ের রেহেমের মধ্যে আপনি ছেলে ছিলেন না মেয়ে ছিলেন, আপনি থার্ড লিঙ্গ ছিলেন, হিজড়া ছিলেন না পুরুষ ছিলেন, আপনি কি কি করবেন না করবেন, দুনিয়া আসবেন না আসবেন, বেঁচে থাকবেন না মরে যাবেন, এরকম কার? আর একটু জোরে, এই হুকুম কার? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা। ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি কোন পারসন ছিলে না, তুমি কেউ ছিলে না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তুমি তো ছিলে একমাত্র জিরো, আমি ধীরে ধীরে তোমাকে হিরো বানিয়ে দিয়েছি। তুমি ছিলে একটু পানি, আমি তোমাকে মানুষ বানিয়ে দিয়েছি। তুমি ছিলে একটু পানি, সেখান থেকে আমি তোমার মায়ের পেটের মধ্যে তোমার মায়ের রেহেমের মধ্যে আমি তোমাকে বান্দা খাওয়াইয়া বাঁচিয়ে রেখেছি। আর একটু জোরে, আমি তোমার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। এরপরে বান্দা তুমি কি খাইবা, তুমি কি খাইবা? তুমি তো ধীরে ধীরে বড় হচ্ছ, বড় হওয়ার কারণে আমি তোমার মায়ের যে অসুস্থতা ছিল, প্রতি মাসে সে অসুস্থ হতো, সেটাকে আল্লাহ বন্ধ করে দিয়েছি। আমার বান্দা যদি আমার বান্দির এই অসুস্থতা থাকে, তাহলে তো সে অসুস্থ একদিকে, আরেকদিকে সন্তান খাবে, এর মানে আমার বান্দি অসুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই শক্তিটাকে আল্লাহ নষ্ট করে দিলেন না, সেটাকে আটকাইয়া দিলেন, অসুস্থতা বন্ধ করে দিলেন। মায়ের গায়ে শক্তি হতে শুরু করলো, আর আপনি সেই শক্তি দিয়ে খাওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। আমার বান্দা যদি মুখ দিয়ে রক্ত খায়, আমার বান্দা যদি মুখ দিয়ে রক্ত খায়, তাহলে বান্দাকে এটা মানায় না, এটা দেখতে খারাপ দেখা যায়, অসুন্দর দেখা যায়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ের পেটের মধ্যে, আমার মায়ের পেটের মধ্যে আমার নাভির তারের সাথে আপনার নাভির তারের একটা জয়েন্ট দিয়ে দিলেন যে আমার বান্দা এই মুখ দিয়ে রক্ত খাবে না, এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবে, এই মুখ দিয়ে রক্ত খাবে না। মায়ের নাভির তারের সাথে তার নাভির একটা তারের জোড়া লাগায় দিলেন। আরে আমার বান্দা দুনিয়াতে খাবে কি? দুনিয়াকে কি খাবে? আমার বান্দা মায়ের পেটে কি খাবে? সেজন্য আল্লাহ মায়ের নাভির তারের সাথে আপনার একটা নাভির তারে জোড়া লাগিয়ে দিয়েছে। জোড়া লাগিয়ে দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার খাবারের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, ওই সময় কি আমার বাবার কোনো ক্ষমতা ছিল খাওয়ানোর? ওই সময় কোন নেতার ক্ষমতা ছিল খাওয়ানোর? ওই সময় কি কোনো মন্ত্রীর ক্ষমতা ছিল খাওয়ানোর? তো ওই সময় যে মাওলা খাওয়াইছে, সেই মাওলা এখনো আছে না নাই? সেই মাওলা আমাকে আপনার খাওয়াতে পারবে কি পারবে না? তাহলে আমরা মানুষের উপর ভরসা করি কেন? আমাদের ভরসা কেন আল্লাহর উপরে, ঠিক কিনা বলেন? আমাদের ভরসা কি? তাহলে একটু আল্লাহর নামে একটু আমরা শান গায়ে দেখি, আল্লাহর হামদ গায়ে দেখি, পারবেন তো? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, ঠিক কিনা?
তারা আমার সাথে বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনা হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? আমার যে মাওলা আমাকে মায়ের পেটের মধ্যে খাওয়াইছে, মায়ের পেটে আসার আগে আমরা দুই জায়গায় বিভক্ত ছিলাম, বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষপিঞ্জরের মধ্যে আমরা রক্ষিত ছিলাম। সেখান থেকে আল্লাহ মায়ের পেটের মধ্যে দিয়েছেন। ওই যে মায়ের বক্ষপিঞ্জর এবং বাবার পৃষ্ঠদেশে ছিলাম, তখনও যিনি খাওয়াইছেন তার নামটা কি একবার জোরে বলা যাবে? তিনি কে? একটা কুকুর সকালবেলা ঘর থেকে বের হয়, বাবা নাই, ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, সম্পদ নাই, চাকরি নাই, নেতা নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সরকার নাই, কিচ্ছু নাই। ওই কুকুরটাকে দিন শেষে যিনি পেট ভরায় দেন তার নাম কি? আল্লাহ আছে না নেই? এই আল্লাহ কি শুধু ওর একার না আমারও আল্লাহ? আমাদের সবার আল্লাহ না? ওই আল্লাহর কাছে যেটা আমরা চাই, ওই আল্লাহর কাছে যেটা আমরা চাই, তাহলে আল্লাহ দিতে পারেন কি না পারেন? বাদশাহ হারুন রশিদের সময়, বাদশাহ হারুন রশিদের ওই রাজ এরিয়ার মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে একজন ফকির ছিল, গরিব মানুষ ছিল। তিনি চিন্তা করলেন, বাদশাহ হারুন রশিদ সবাইকে দান করে, সবাইকে দান করে, সবাইকে দান করে, আমি একটু যাই বাদশার দরবারে। সবাই তো নেতার কাছে গেলে 500 করে টাকা পায়, সবাই তো 1000 করে টাকা পায়, 2000 টাকা পায়, আমি একটু যাই। মাহফিলে গেলে তো আর টাকা টাকা পাবো না, মাহফিলে গেলে পাবো না, অমুক জায়গায় গেলে পাবো, আমি একটু যাই। ওই লোকটাও চিন্তা করলেন, হ্যাঁ ঠিক আছে, আমি একটু রাজার দরবারে যাই, হারুন রশিদ সবাইকে তো দেয়, আমাকেও তো দিবে, আমি একটু যাই। যখন হারুন রশিদের দরবারে গেলেন, তিনি যখন গেলেন, দূর থেকে গিয়ে দেখেন বাদশার যে সিংহাসনে যেখানে সে বসে সেখানে তিনি নাই। জিজ্ঞেস করলেন, ও ভাই, বাদশাহ হারুন রশিদ কোথায়? বলে, তুমি যাকে খুঁজতে এসেছো ওই বাদশাহ তো মসজিদে গেছে নামাজ আদায়ের জন্য। ওই ভিখারি দৌড়ে গেলেন মসজিদের দিকে, যেতে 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 মসজিদের সামনে গেলেন। গিয়ে দেখলেন বাদশাহ হারুন রশিদ শেষ সেজদাটা দিয়েছে। শেষ সেজদা দিয়া এরপরে যখন উঠেছে, আল্লাহু আকবার বলে তাশাহুদ করে সালাম ফিরালো।
সালাম ফিরাইয়া দুইখানা হাত তুললো আল্লাহর দরবারে, তুলে চোখের পানি ছেড়ে বাচ্চা শিশু যেমন কান্না করে ক্ষুধা লাগলে হারুন রশিদ সেভাবে কান্না করে আল্লাহর দরবারে, আল্লাহ আল্লাহ, মানুষ আমাকে ধনী মনে করে, আল্লাহ মানুষ আমাকে নেতা মনে করে, আল্লাহ মানুষ আমাকে বাদশা মনে করে, আল্লাহ গো আমি তো জানি আপনি কোরআনে বলেছেন, আপনি কোরআনে বলেছেন সব ফকির, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ একা ধনী আর সব ফকির। আপনি তো আল্লাহ ঘোষণা করেছেন আপনি ধনী, সবাই মনে করে আমি হারুন রশিদ আমি ধনী, না গো আল্লাহ আমি তো কেবল ফকির মাত্র। আল্লাহ আপনি যদি দেন তাহলে আমি পাই, আপনি না দিলে আমি পাই না। মালিক গো দয়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমাকে দেন, আমার ইজ্জত বাঁচান। ওই ভিখারি এই কথা শুনে সে পিছন থেকে হেঁটে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, পিছন থেকে হেঁটে চলে যাচ্ছে। কি ব্যাপার? উনি সালাম ফিরে কে যায়, দেখলে একজন বৃদ্ধ হেঁটে যাচ্ছে। বৃদ্ধকে ডাক দিল, বৃদ্ধ আসো, এখানে আসো, তুমি আমার কাছে কেন আসছিলে, তুমি কোন ব্যাপারে আসছিলে, আবার কেন চলে যাও? বৃদ্ধ বলেন, আমি আপনাকে গিয়েছিলাম খুঁজতে আপনার সিংহাসনে, গিয়ে শুনলাম আপনি মসজিদে এসেছেন, আমি আসলাম এখানে, এখানে এসে আমি পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আপনি নামাজ শেষ করছেন। ভালো কথা, নামাজ শেষ করছেন। নামাজ শেষ করার পরে আবার আমি কিছুক্ষণ পরে দেখলাম যে আপনি শুধু নামাজ শেষ করছেন এমনটা নয়, আপনি নামাজ শেষ করে কার কাছে কি যেন চেয়েছেন, কার কাছে কি যেন চেয়েছেন আর বলেছেন আল্লাহ আপনি দিলে আমি সবাইকে দিতে পারি। ও বাদশা হারুন রশিদ, আপনি কার কাছে চেয়েছেন? উনি বলে, মাগো চিছে, जो মান কহি না চিছে, আমি চেয়েছি তার কাছে, যে চাই না কারো কাছে, আমি তার কাছ থেকে আনি আর তোমাদেরকে দেই। ভিখারি বলল, ঠিক আছে হারুন রশিদ, তাহলে তুমি যার কাছে চাও আমিও তার কাছে চাইবো। তোমার দুটো হাত, আমার দুটো হাত, তোমার দুটো চক্ষু, আমার দুটো চক্ষু, তোমার মুখ, আমার মুখ, তুমিও চিন্তা করবা, আমিও চিন্তা করবো। তুমি যদি চাইয়া পাইতে পারো আমিও পাবো, তোমার কাছে আর চাওয়ার দরকার নাই, আমি বাড়িতে গেলাম। ওই আল্লাহ আছে না নাই? তাহলে আমরা চাইবো কার কাছে? আপনি আজকে 500 টাকার জন্য একজনের কাছে ঘুরলেন, আজকে 500 টাকা দিছে, 500 টাকায় একদিন বাজার হয় না, আবার কালকে যাইয়েন তো যে ধমকটা যে লজ্জাটা দিতে হবে, কিন্তু আমার মাওলায় যে আমাকে আপনাকে মায়ের পেটেও খাওয়ালেন, মায়ের পেটে আসার আগেও খাওয়ালেন, এরপরে মায়ের পেট থেকে যখন দুনিয়া থেকে দুনিয়ায় থাকবো তখনও খাওয়াবেন, দুনিয়া থেকে যখন কবরে যাব তখনও তিনি খাওয়াবেন। তার নাম কি?
ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমার দুনিয়ার মধ্যে আমার যে বান্দাগুলো আমার উপর ঈমান আনে, ফি সাবিলিল্লাহর পথে চলে, আমাকে বিশ্বাস করে, আমার কোরআনকে বিশ্বাস করে, আমার কোরআনে যা আছে তাই মানে, আর কোরআনে যা না আছে তা মানে না, আল্লাহর হাবিব যা বলেছে তা মানে, আর হাবিব যা বলেন নাই তা মানে না। এই কাজ করে যারা দুনিয়া থেকে আমার পথে আমার ডাকে সাড়া দিয়ে আমার কবরে আমার কাছে আবার আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে না করে রাখি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, মৃত্যুর পরেও জান্নাতের নিয়ামত দ্বারা তাদেরকে আমি ভরপুর করে দেই। ঘোষণা কার? আরো জোরে না, আমি মুফতি সুলাইমানের। বাবা সারা রাত তোমার শুনবেন, আহারে কি সুন্দর সুর, কি সুন্দর সুর, আহারে কি সুন্দর বয়ান করেছে। কিন্তু যে বয়ানের মধ্যে আপনার ইসলাহ নাই, যে বয়ানের মধ্যে আপনার সংশোধন নাই, যে বয়ানের মধ্যে আল্লাহর প্রতি তিনি ঈমান আসে না, যে বয়ানের প্রতি নারায়ে রিসালাতের প্রতি ঈমান আসে না, ওই বয়ান শোনার চেয়ে বাড়িতে ঘুমানো আরো ভালো। সেজন্য বাবা দুই কথা শুনবেন, দুই কথা মানবেন, যতটুকু শুনবেন ততটুকু মানবেন। যদি কথা কোরআন থেকে হয়, যদি কথা হাদিস থেকে হয় তাহলে মানবো, আর যদি কোনো কেচ্ছা কাহিনী গল্প হয় তাহলে ছুঁড়ে ফেলে দিব, এটা আমার দরকার নাই। আমার দরকার হলো আল্লাহর কোরআন কি বলেছে, আল্লাহর নবী কি বলেছে, ঠিক কিনা বলেন? এই যে কথাটা বললাম, এটাও আমি বলি নাই, এটা কোনো নেতা বলে নাই, আমার বাবা বলে নাই, আমার ওস্তাদ বলে নাই, এই কথাটা আমি বলি নাই, দুনিয়ার কোনো মানুষ বলে নাই, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, কাউন্সিলর, চেয়ারম্যান কেউ বলে নাই। এই কথাটা যিনি বলেছেন তার নাম। আপনি 28 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা খুলে দেখবেন, 28 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তা। আমার হাবিব তোমাদেরকে যা আদেশ করেছে তা তোমরা মানো, আর যা ছাড়তে বলেছে তা ছেড়ে দাও। এখন বলুন তো, আল্লাহর নবী কি বিড়ি খেতে বলেছে? তাহলে বিড়ি খাওয়া বেশি না কম? আরো জোরে। একটা সিগারেট খাইলে আধা ঘন্টা পিছিয়ে পিছিয়ে হাঁটে, আছে না নাই? আহারে আহারে, হিন্দু মানুষ মারা গেলে মৃত্যুর সময় তার সন্তানরা তার মুখে আগুন দেয়, আর মুসলমান জীবিত থাকা অবস্থায় নিজের মুখে নিজে আগুন দেয়। কথা বলে না কেন বাবা? মুসলমান নিজের মুখে নিজে আগুন দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাআযাল্লাহ। এটা কেমন কথা? মুসলমান তার মুখে আগুন ঢুকাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন হিন্দু মারা যাওয়ার সময় ওদের চিন্তা হলো আমরা মরে গেছি, আমাদের বিচার শেষ, আমাদের কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, না না না, তোমরা মরে গেছো, মুসলমান মরে গেলে মুসলমানের চিন্তার কিছু নাই। কারণ হলো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ তোমাদের জন্য ঘোষণা করলাম, তোমরা যারা দুনিয়ার মধ্যে কষ্ট করে, শীতের মধ্যে কষ্টের পর কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে তোমরা এই শীতের মধ্যে তোমরা মাহফিল শুনতে গিয়েছো, মাটির মধ্যে বসে রয়েছো, উঠে যাও নাই, একজনও উঠো নাই, যা শুনেছো তাই মেনেছো। আমি আল্লাহ বলে দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ডর নাই, তোমাদের কোনো ভয় নাই। উচ্চ আওয়াজ বলে আল্লাহু আকবার। এই ঘোষণা দিলেন কে? ওই আল্লাহকে আছে না নেই? জোরে বলুন, আছে না নেই? ওই আল্লাহ আছে, ওই আল্লাহ থাকবে, ওই আল্লাহ আমার নাজাত দেবে, ওই আল্লাহ আমাকে বাঁচাবে, ওই আল্লাহ আমাকে মারবে, ওই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ আমাকে খাবার দিয়েছে, ওই আল্লাহ আমাকে মা ডাকতে দিয়েছে, ওই আল্লাহ আমাকে বাবা ডাকতে দিয়েছে, ওই আল্লাহ আমাকে সব কিছুর জন্য জ্ঞান দিয়েছে। ওই জ্ঞান দিয়ে কি ভালো কাজ করবো না খারাপ কাজ করবো? জোরে বলুন, কি কাজ? এখানে বসেই প্রথমে যে কথাটা বলেছিলাম আর শেষ দিকেও সেই কথাটা বলছি। আমি আপনাদের কাছে এসেছি একজন মেহমান হিসেবে অল্প সময়ের জন্য। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষ পাঠিয়েছেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন, নবীদের ধারাবাহিকতা শেষ হয়েছে, আল্লাহ আলেমদেরকে রেখে দিয়েছেন, আল্লাহর কোরআন এবং সুন্নাহ তারা বর্ণনা করবে। আর আমরা যারা আছি আমাদের দায়িত্ব হলো সেগুলো শুনে শুনে মানার, সেগুলো শুনে শুনে বোঝার, সেগুলো শুনে শুনে আমাদেরকে সে আমল করার। আল্লাহ তাআলা যদি আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, একটা সুন্নাত যদি আমার জীবনে বাস্তবায়িত হয়, খুব খেয়াল করুন আমার বাবারা, আমার কেওঢালার বাবারা, উম্মুল খায়ের আদর্শ আলিম মাদ্রাসার এলাকায় আমার মায়েরা, আমার বাবারা, আমার যুবক ভাইয়েরা, একটা সুন্নাত যদি আপনি জীবিত করতে পারেন, ও হুজুর আমি তো জীবনে অনেক বড় ভুল করেছি, আমি জীবনে অনেক অন্যায় করেছি, আমি জীবনে অনেক খেয়ানত করেছি, আমি আমার নফসের প্রতি অনেক জুলুম করেছি, হুজুর বুঝতে পারি নাই, তাহলে কি করবো হুজুর, এখন কি করব? আল্লাহ বলেন, বান্দা না না, তোর এত চিন্তা নাই, এত ভয় নাই, এত ডর নাই, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণে হয়, তাহলে আমার মায়া, আমার দয়া আকাশ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। তোর গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়, তাহলে আমার মায়া তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, আল্লাহ রাসূল বললেন, তাহলে কি করব? আমার উম্মত, তোমরা একটা কাজ করো, তোমরা একটা কাজ করো, শেষ জামানায় বাবা ছেলেকে মারবে, ছেলে বাবাকে মারবে, বোন ভাই সম্পদ ঠকিয়ে খাবে, ভাই বোনের সম্পদ ঠকিয়ে খাবে। এরপরে হলো একজনের জোর করে নেতা কর্মীদের সম্পদ খাবে, কর্মী নেতার সম্পদ খাবে, এরপর প্রশাসন জনগণের মাল চুরি করবে, এরপরে ক্ষমতা যারা তারা জনগণকে ঠকাবে। তাহলে কি করবো? আল্লাহ, আমরা তো ঠকেই গেলাম। আল্লাহ রসুল বলেন, না বান্দা, তুই ঠকস নাই, আমার উম্মত, আমার উম্মত ঠকতে পারে না, আমার উম্মত ঠকতে পারে না। আমার উম্মতের জন্য আমি ঘোষণা করে দিলাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহীদ। আমার কোন উম্মত যদি শেষ জামানায় একদম ক্রান্তি লগ্নে একটা সুন্নতকেও সমাজে প্রতিষ্ঠা করে, জীবিত করে, আমি রাসূল ঘোষণা করলাম, ফালাহু আজরুহু মিয়াতা শাহীদ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের মর্যাদা দান করবেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। চাই কি চাই না? বাবা, সময় শেষ, সময় শেষ। এই মুহূর্তে আমি বিদায় টানছি। আল্লাহ তাআলা যদি চায়, আবার কখনো আপনাদের সাথে দেখা হয়, আবার কখনো সুযোগ হয়, এলাকায় আসার মতো সুযোগ হয়, এলাকার যুবকরা যদি আবার এত সুন্দর মাহফিল আয়োজন করে, আবার আসবো, আবার দেখা হবে, আবার আমরা বেছে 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 সুন্দর সুন্দর কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দর সুন্দর কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। هذا ما عندي والعلم عند الله.